Assalamu alaikum. Today our question is, what is the length of the chord 5 cm distance from the center to the circle with diameter 26 cm? অর্থাৎ সেন্টার থেকে 5 সেন্টিমিটার দূরে একটা কর্ড আঁকা হয়েছে যাতে ডায়ামিটার হচ্ছে 26 সেন্টিমিটার। আমাদের এই কর্ডটার লেন্থ বের করতে বলা হচ্ছে। Here we draw a circle with 26 centimeter diameter. That means PQ is equal to 26 centimeter. So we can write PQ equal to 26 centimeter and C is the center point. C is the center point. So we can write PC is equal to 13 centimeter. It is the radius. Also PC equal CQ equal AC equal BC, কারণ এই চারটাই হচ্ছে সেন্টার থেকে রেডিয়াস, যাদের সবগুলোর ভ্যালুই কত হবে? সবগুলোর ভ্যালুই হবে হচ্ছে 13 সেন্টিমিটার। ক্লিয়ার? দেখো, খেয়াল করে দেখি আমরা, সি থেকে পি পর্যন্ত এটাও রেডিয়াস, সি থেকে এ পর্যন্ত এটাও রেডিয়াস, সি থেকে বি পর্যন্ত এটাও রেডিয়াস, সি থেকে কিউ পর্যন্ত এটাও রেডিয়াস, সেন্টার সি থেকে। ওকে, আমাদের এখন এই যে এ বি, এইটা হচ্ছে একটা কর্ড যেটা সি থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত। এই এ বি এর আমাদের হচ্ছে মাপটা বের করতে হবে। ওকে, যেহেতু আমাদের এখানে কোশ্চেনে বলা আছে যে chord CD is equal to আমাদের 5 centimeter, CD is equal to 5 centimeter, রেডিয়াসও দেওয়া আছে। সো আমরা এটা এখানে আমরা একটা যদি এ সি ডি কে যদি আমরা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ধরি, ট্রায়াঙ্গেল এ সি ডি যদি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয়, এ সি ডি যদি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয়, তাহলে এখানে hypotenuse AC square equal AD square plus CD square. এখানে আমাদের এসি এর ভ্যালু 13, Square equal AD square plus CD এর ভ্যালু 5 স্কোয়ার। এটার থেকে যদি আমরা AD এর ভ্যালু বের করতে যাই তাহলে AD square is equal to 13 square minus 5 square. So AD square equal to কত আসে আমরা যদি ক্যালকুলেশন করি 169 minus 25. So AD is equal to root over 169 minus 25, or AD is equal to root over 144. So AD is equal to 12 centimeter. তাহলে আমাদের AD এর ভ্যালু কত আসলো? 12 সেন্টিমিটার আসলো। তাহলে আমরা যদি AD এর ভ্যালু 12 সেন্টিমিটার আসে, AD এর ভ্যালু যদি আমাদের 12 সেন্টিমিটার আসে, তাহলে কর্ড দুটা AB এর মিড পয়েন্ট হচ্ছে D, AB এর মিড পয়েন্ট হচ্ছে D যেহেতু, তাহলে AD is equal to BD, AD is equal to BD. So we can write AB is equal to AD plus BD equal to 12 plus 12, that means 24 centimeter. This is our final answer. That means আমাদের chord AB is equal to 24 centimeter. আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করুন, আমাদের সাথেই থাকুন। আমরা প্রশ্ন এবং অ্যান্সারটা আরও একবার দেখে আসছি।